আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল করায় তিনটি স্কুলকে শোকজ করল জেলা শিক্ষা দপ্তর ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয় বলুহাটি গার্লস হাইস্কুল ও বলুহাটি হাই স্কুল কর্তৃপক্ষের কাছে গতকাল নোটিশ পাঠানো হয়েছে ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করানো শিশু অধিকার বিরোধী এই মর্মে চিঠি পাঠানো হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে শোকজের জবাব দিতে বলা হয়েছে তা না হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে জানানো হয়েছে জেলা স্কুল পরিদর্শকের পক্ষ থেকে বলুহাটি হাই স্কুলের টিচার ইনচার্জ অঞ্জন কুমার সাহা বলেন বর্তমানও প্রাক্তন কিছু ছাত্র মিছিল করেছিল স্কুল ছুটির সেই কিন্তু পর মিছিল হয়েছিল শিক্ষকরা তাতে অংশ ছাত্র বর্তমান ছাত্রছাত্রীরা ছুটির পর ওরা প্রোটেস্ট করেছে যাতে ঠিক মতো জাস্টিস পায় আর কিছু করেনি ওরা কোনো এজিকেশন বা কোনোরকম করেনি কেবলমাত্র হচ্ছে র্যালি বার করেছে এই ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যেটা জারি করা হয়েছে কীভাবে দেখছেন আমি বলতে পারবো না এটা এটা ডিআই স্যার কালকে রাত্রিবেলা পাঠিয়েছেন সাতটা পনেরো নাগাদ আমার মেলে এসেছে স্কুলে এটা ডিআই স্যারই হয়তো ঠিকমতো বলতে পারবেন কেন পাঠিয়েছেন আর কি শুধু ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করেছিল না শিক্ষক শিক্ষিকা না কোনো শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেনি বা শিক্ষা কর্মীও ছিল না এর মধ্যে ছিল কিছু হয়তো ছিল কিছু ছাত্রছাত্রী প্রাক্তন ছিল এটাকে কি চোখে দেখছেন একটা প্রোটেস্ট যে ঘটনাটা ঘটেছে সেটা তো নিন্দনীয় যে কেউ তো প্রোটেস্ট করতে পারে বহু মানুষ রাস্তায় নেই সেটা ছাত্রছাত্রীরা এখনকার বর্তমান অবস্থা দেখে হয়তো করেছে প্রোটেস্ট করা তো উচিত সে অবশ্যই করা উচিত কিন্তু সেটা ছাত্রছাত্রীরা কী করলো সেটা তারাই বলতে পারবে